আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি শেখ আন্তিক বলছি। আমরা একটি নতুন vlog ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে স্বাগতম জানাই। তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি খুব ভালো আছো এবং সুস্থ আছো। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমিও খুব ভালো আছি এবং সুস্থ আছি। সকাল থেকে আরেকটি নতুন vlog ভিডিও শুরু করলাম প্রতিদিনের মতো। আর দেখো মা সুন্দর করে ফুলকো ফুলকো করে নিচ্ছে রুটিগুলো। মায়ের হাতের ছোঁয়ায় আর চুলার তাপে তারা একদম ফুলে ফুলে উড়ে যাচ্ছে। দেখো কিভাবে ফুলে যাচ্ছে, দেখো একদম বেলুনের মতো, ইচ্ছা করছে ফাটিয়ে ফেলি। আর বন্ধুরা দেখো এখন আমি খেতে বসে গেছি। আর দেখো মা চানা ডাল করেছে, উম কি সুগন্ধ, কি সুঘ্রাণ। তো দেখো আমি এখন খেয়ে নিলাম, অসাধারণ ছিল। চানা ডাল তো আমার অনেক প্রিয়, আর মা চিকেন দিয়ে চানা ডাল করেছে, এই জন্য আরও মজা লাগছিল। আলহামদুলিল্লাহ মজা করে খেয়েছি। আর বন্ধুরা যখন আমরা ফুড ভিলেজে যাই, মানে ঢাকায় যাওয়ার সময় ফুড ভিলেজে নামি, তখন আমরা চানা ডাল অর্ডার করি। আবার মার সাথে কিন্তু ফ্রাইড রাইসও নিয়ে যায়, বেশিরভাগই চিকেন ফ্রাইড রাইস, আবার অনেক সময় নুডলস নিয়ে যায়, তবে বেশিরভাগ ফ্রাইড রাইসই নিয়ে যায়। আর ওখানে গিয়ে আমরা কিন্তু ফুড ভিলেজে গিয়ে প্রতিবারই চানা ডাল খাই নান রুটি দিয়ে। আমি মাকে বলি, মা একটু চানা ডাল নাও, তো মা নেয় চানা ডাল নিয়ে আর নান রুটি, উম কী যে মজা লাগে, আহা হা। আর মায়ের রান্নাটাও অসাধারণ ছিল, একদম রেস্টুরেন্টের মতনই। আর চিকেন দেওয়ার জন্য একটা মজাদার ফ্লেভার এসেছে। আর মজা করে খেয়ে নিলাম আলহামদুলিল্লাহ। আর তারপর আমি একটু পড়াশোনাও করে নিয়েছি। আর কিন্তু জানো তো আমি বাবার সাথে আজকে খাওয়া দাওয়া করে নিয়েছি, আমরা একদম একসাথে করেছি। আর পড়াশোনা করেছি যেহেতু আমার পরীক্ষা আছে। আর তারপর আমি মাকে বলছিলাম যে মা আমার গোসল করতে ইচ্ছে করছে, তো মা বলল না না তোমার অনেক দেরি হয়। তারপর আমি বললাম না মা আজকে দেরি হবে না দেখো। তো তারপর আমি পাঁচ মিনিটেই গোসল করে নিয়েছি, আর পনেরো মিনিট লাগেনি। আর বন্ধুরা জানো তো আজকে এতই গরম যে মা সবজিগুলো ড্রয়িং রুমে ফ্যান ছেড়ে বসে কেটে নিয়েছে। আর এখন দেখো মা মশলা কষিয়ে নিয়েছে, আর তেল ওঠার পর সবজিগুলো দিয়ে দিল। এখানে ছিল লাউ, তারপরে সজনে, আর ছিল পটল, আর ছিল ঝিঙ্গা। তো দেখো এগুলো সব মা দিয়ে দিল, আর এখন সুন্দর করে কষিয়ে নেবে। আর বন্ধুরা যেই সবজিগুলো একটু পাতলা পাতলা মানে হালকা হালকা, এই গরমে কিন্তু এগুলো খেতে খুব ভালো লাগে, আর পেটটাও ঠান্ডা থাকে, খুব আরাম লাগে। আর মা এখন সুন্দর করে কষিয়ে নিচ্ছে, দেখো একদম সুন্দরই বানিয়ে দিল কষিয়ে কষিয়ে, একদম দেখো ম্যাজিক হয়ে গেছে। ইচ্ছা করছে এখন খেয়ে নিই, কত সুন্দর একটা কালার এসেছে। মা তাদেরকে একদম বিউটি করে দিয়েছে। আর এইদিকে দেখো মা কিন্তু ঢ্যাঁড়স আর করলা কিন্তু একসাথে করছে। এটা কখনো কিন্তু মা করেনি, তবে আজকে করছে, কারণ কিছু করলা পচা ছিল, তো করলার সংখ্যা কমে গিয়েছে, আর তার মধ্যে ঢ্যাঁড়সও কয়েকটা শক্ত ছিল, এই জন্য সেগুলো ফেলে দিয়ে মা সবগুলো একসাথে করে নিয়েছে। আর আজকে মা বরবটি আলু দিয়ে লটপটি করবে। তো দেখো মা এখানে সুন্দর করে লটপটি করছে। উম আর একটু আগে দেখলে মা বরবটি আর আলু ধুয়ে নিয়েছিল। আর এখানে দেখো মুরগির গলা, পাখনা, কলিজা, তারপর মাথা, এগুলো সব দিয়ে মা রান্না করছে। উম আমার তো মুরগির মাথা ও মাছের মাথা এই দুটাই অনেক প্রিয়। আর দেখো মা ডুমো ডুমো করে কাটা আলু, তারপরে দিয়ে দিল ওই বাকি সবজিগুলো, মানে এখানে ছিল বরবটি, তো এখন সুন্দর করে মা হেলদিভাবে রান্না করে নিচ্ছে। আজকে মা সবজি দিয়েই করলো। আর দেখো এখানে মা বাটা মাছ দিয়ে সুন্দর একটা সবজির তরকারি করছে। তোমাদেরকে কষানো দেখিয়েছিলাম না ওগুলো সবজি, ওগুলো দিয়ে মা এই মাছের তরকারি করেছে। আর দেখো এখন সুন্দর করে কষিয়ে নিল। আহা হা, ইচ্ছা করছে একটা তুলে খেয়ে নিই, আর কি করার বলো, এটা তো একটা ভিডিও, এখন তুলে খাবো কিভাবে। আর দেখো মা কিন্তু এখানে ডালের মানে গতকাল যে ডাল চচ্চড়ি করেছিল আমার অনেক ভালো লেগেছিল, তো সেটা মা আবার করছে। আর দেখো মা আম দিয়েছে, তবে আমটা একটু পেকে গিয়েছে ফ্রিজে রাখার পর। আর দেখো এই তো সামিরা বেবি হাঁটাহাঁটি করছে, আর আমি আর সানিহা আলোচনা করছি। আর এইদিকে দেখো নূরজাহান নূরজাহান কাঁঠাল পোজ দিয়েছে কাঁঠাল ধরে। তো দেখো আর সবাই মজা করছে। আর আমি তো সানিয়াকে বলছিলাম, সানিয়া পরীক্ষা সব লিখেছ? বলছে হ্যাঁ লিখেছি, তুমি লিখেছো? আমি বলছি হ্যাঁ আমিও লিখেছি। তো দেখো সবাই মজা করছে। আজকে পরীক্ষাটা এত সহজ, আসলে পরীক্ষা সহজ হয় না, পরীক্ষা কঠিনই হয়, তবে আমাদের প্রিপারেশন যদি ভালো থাকে তাহলে পরীক্ষা সহজ হয়ে যাবে আমাদের কাছে। তো দেখো এখানে হামিম নামলো, এই তো দুষ্টুমি করছে। আর হামিমকে মা বলল তোমার কি পরীক্ষা ভালো হয়েছে? বলছে হ্যাঁ আন্টি ভালো হয়েছে, অনেক সহজ ছিল। আর দেখো এই তো এখানে কিন্তু সামিরা বেবি হাঁটাহাঁটি করছে। সামিরা বেবি খুবই কিউট। আর ওইদিকে তো সবাই আলোচনা শুরু করে দিয়েছে পরীক্ষা নিয়ে। আর আজকে ফুয়াদ কিন্তু আগেই চলে গিয়েছে। আর এখানে মিরাজ, তারপর মাসরুর আর কাইয়ুম গল্পগুজব করছে। আর আমরা তো রিক্সাই পাইনি, তো আমরা এগিয়ে যাচ্ছি রিক্সা খোঁজার জন্য। অবশেষে একটা রিক্সা পেয়েছি। তো রিক্সা পেয়ে এখন আমরা বাসায় চলে যাচ্ছি। আর আমাদের তো খুবই ক্ষুধা পেয়ে গেছিলো যেতে যেতে। আর দেখো এখানে কিন্তু মানে অনেক আগেকার যখন ব্রিটিশ আমল ছিল তখনকার এই বাসাটা, আর দিনে দিনে এটা রং করে আবার নতুন বানানো হচ্ছে, তবে এটা অনেক পুরাতন, আবার রং করা হয়েছে। আর দেখো এখানে পুকুরে আজকে অনেকেই গোসল করছে, কারণ আজকে অনেক গরম ছিল। সূর্যি মামার রাগে ভয় সবাই লাফ দিয়েছে। আর দেখো আমি কিন্তু বাসায় এসে মাকে বলছিলাম, মা আমি আর একটু গোসল করি, তবে মা বলছে না না আর গোসল করা যাবে না, ঠান্ডা লেগে যাবে। তো এই জন্য আমি অজু করার সাথে সাথে একটু ফ্রেশও হয়ে নিয়েছি, মানে গোসল করিনি। আর তারপরে আমি খাওয়া দাওয়া করে নিচ্ছি, মানে নামাজও পড়েছি আর খাওয়া দাওয়া করে নিচ্ছি। অনেক মজা। ঢেঁড়স দিয়ে কিন্তু করলাটা তোমরা ট্রাই করতে পারো, মানে একটা মিস্টেক এখন মজা হয়ে গেল। <laughs> তো দেখো আমি মিস্টেক খাবার খেয়ে নিচ্ছি, এত মজা ছিল। তোমরা এই রেসিপিটা করতে পারো, মানে ভুলবশত কত সুন্দর একটা রেসিপি হয়ে গেছে মাশাআল্লাহ। <laughs> তো ওটা খাওয়া শেষ, আর রুচিও বেড়ে গেল। যারা ঢেঁড়স পছন্দ করো না, করলা দিয়ে রান্না করতে পারো, মজা লাগবে। আর দেখো আমি এখন লটপটি খাচ্ছি, অসাধারণ। লটপটি তো আমার অনেক প্রিয়, আর লটপটির কলিজা আমার অনেক ভালো লাগে, আর মাথা তো আরও বেশি। আর আর খুবই মজা করে খেয়েছি। আর দেখো আমি মুরগির পাখনা খাচ্ছি। আর জানো তো মুরগির মাথা কত ছোট আর ব্রেনও কত ছোট, তাই না? আর জানো তো আজকে আজকে ভালো পরীক্ষা দিয়েও ভালো খাওয়া দাওয়া। তো দেখো কত মজার বিষয়টা। আমি তো খাওয়া দাওয়া শেষ করে মাকে বলছিলাম, মা দেখো আজকে আমি কত ভালো পরীক্ষা দিয়েছি আর আজকে ভালো খাবারও খাচ্ছি। আর এই তো দেখো আমি মুরগির মাথা খেলাম, অনেক মজা। এই তো দেখো মুরগির মাথার ব্রেন কতটুকু, অথচ তাদের বুদ্ধি কত বেশি। বিশেষ করে ছোট মুরগির বাচ্চার ব্রেন তো আরও বেশি ছোট, তবে ওদের বুদ্ধি সবচাইতে বেশি বড় মুরগির থেকেও। জানো আমি একদিন হাঁটাহাঁটি করছি, আসলে আমার মরা টিকটিকি অনেক ঘৃণা লাগে, আমার দেখলেই অস্বস্তি লাগে। তো একটা মুরগির বাচ্চা সেই মরা একটা পচা টিকটিকি নিয়ে আমার দিকে দৌড়ে দৌড়ে আসছে, যাতে আমি তাকে আর তাড়া না করি, আমাকে অস্বস্তিতে ফেলে দিচ্ছে। তো আমার তো খুব রাগ লেগেছে, সে কেন আমাকে এভাবে বিরক্ত করছে। পরে আমি সরে গেছি আর আমার পাশ দিয়ে হেঁটে হেঁটে চলে গেছে। আর আমার গা কি বলবো, মানে খুবই খারাপ লাগছিল। দেখলে ওদের কত বুদ্ধি, মানুষকেও ভয় দেখাতে পারে। <laughs> আর বন্ধুরা দেখো মা এখন দিয়ে দিল আমাকে ডাল। তো ডাল চচ্চড়ি দিয়ে আমি মজা করে খেয়ে নিচ্ছি লটপটিটা। লটপটি দিয়ে ডাল আমার অনেক মজা লাগে, অসাধারণ। আর খাওয়া দাওয়া শেষ করে আমি ঘুমাতে গিয়েছিলাম, কিন্তু আমার একটুও ঘুম পাচ্ছে না, কারণ আজকে আমার ঘুম রিল্যাক্স রিল্যাক্সে হয়েছে, এজন্য আমি আর ঘুমাতে চাইনি। আর মা বলছিল ঘুমাও ঘুমাও, পরে মাই ঘুমিয়ে পড়েছে, আমার কিছুতেই ঘুম আসেনি। তো তারপর আমি উঠে চলে গিয়েছি। আর তারপর দিদার পাশে গিয়ে শুয়ে গল্প করছিলাম, কি করব, তাই দিদার সাথে গল্প করছি।
আর বন্ধুরা দেখো, মা এখানে কিন্তু দুধ করেছে। আমি কিন্তু বাইরে খেলতে গিয়েছিলাম বিকালে, আর খেলাধুলা শেষ করে বাসে এসে মাগরিবের নামাজ পড়ে কোরআন তেলাওয়াত করে নিয়েছি। আর তারপর মা আমাকে দুধ দিল, আর সাথে হরলিক্সও দিয়ে দিচ্ছে। এই তো হরলিক্স মা আমাকে দিয়ে দিল। তো এখন মজা করে খেয়ে নেব। আর মা আমার জন্য দুধ করছিল, আর ব্লিঙ্ক মায়ের দিকে হাঁ করে তাকিয়েছিল। তখন মা বলছিল, ব্লিঙ্ক বাবু দুধ খাবে? তখন ব্লিঙ্ক তো অবুঝ প্রাণী, সে হা করে তাকিয়েছে। ব্লিঙ্ক না অনেক কিউট। আসলে একটু আগে অনেকগুলো ভাত খেয়েছে, এজন্য আর কিছু খায়নি। তারপর ও ঘুমিয়ে আছে এখনও রিল্যাক্সে, এখনও ঘুমাচ্ছে, আগেও ঘুমিয়েছিল। ওর আজকে একটু ক্লান্তি বেশি হয়ে গেছে। প্রতিদিন আমার ক্লান্তি বেশি হয়, আজকে ওর ক্লান্তি বেশি। তো আমি দুধ খেয়ে নিলাম। আর দেখো ব্লিঙ্ক এখানে সোনা বাচ্চাটা শুয়ে আছে। ও যতই কালো হোক অনেক কিউট, আর আমাদের কাছেও ওর ওকে অনেক ভালো লাগে। দেখো ওর চেহারাটা কিন্তু অনেক মায়াময় আর কিউট। তো ওকে আদর করে দিল মা। ওর নামই মায়া রাখা উচিত, ওর চেহারা দেখলেই মায়া হয়। কিন্তু আমাদের আগে একটা বিড়াল ছিল, তার নামই মায়া। আর বন্ধুরা জানো একটা সুখবর আছে, আমার আরবি ম্যাডামের বিড়াল আছে না, ওই বিড়ালের আবার একটা বাচ্চা হয়েছে, তাও তো একটাই হয়েছে মাশাআল্লাহ। তো দেখো মা কিন্তু ওর গাল ধরে আদর করে দিল, টুটু বাচ্চাটা। আমার না ওকে দেখলেই আদর করতে ইচ্ছা করে, এই জন্য আমি দুধ খাওয়ার লোভ সামলাতে না পেরে ওকে গিয়ে আদর করে দিয়েছিলাম। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো এবং ভিডিওর কোনো অংশ ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও এবং আমার পাশে থাকতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দিও। আর নিজের শরীরের যত্ন নিও, সবসময় সুস্থ থেকো। আল্লাহ হাফিজ।